আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, ছেলে সকাল থেকে বায়না ধরেছিল যে সে আজকে কাচ্চি ডাইনে কাচ্চি বিরিয়ানি খাবে। তো সেই কারণেই জুম্মার নামাজ শেষে ছেলেকে নিয়ে এবং তার মাকে নিয়ে বেরিয়ে পড়লাম কাচ্চি ডাইনের উদ্দেশ্যে। আজকে সকাল থেকে প্রচণ্ড গরম আর দুপুরে তো প্রচণ্ড রোদ ছিল, যার কারণে অটোতে করে যাচ্ছি। এই যে আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে নামাজগড় বগুড়ার একটি ঐতিহ্যবাহী কবরস্থান। তো আজকে শুক্রবার বিধায় রাস্তাঘাটে লোকজন ছিল অনেক কম, এবং বিশেষ করে গরমের তীব্রতার কারণেও আজকে তেমন লোকজন ছিল না, রাস্তাঘাটে একদম ছিল ফাঁকা। তো যাই হোক, আমরা এখন থানার সামনে, বগুড়া থানার সামনে। তো সামনেই সাতমাথা। তো অন্যান্য দিন বিশেষ করে শনিবার রবিবার, মানে শুক্রবার ছাড়াই এই রাস্তায় এই থানা থেকে সাতমাথা যেতেই প্রায় 30 থেকে 40 মিনিট লেগে যায় জ্যামের কারণে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা একদমই ফাঁকা, কোনো জ্যাম নাই আর গাড়ি ঘোড়াও খুব কম আছে। তো যার ফলে আমরা খুব সহজেই কাচ্চি ডাইনে যেতে পারছি, কোনো জ্যামের মধ্যে আমরা আটকাইনি এখন পর্যন্ত। তো সাতমাথা হচ্ছে বগুড়ার প্রাণকেন্দ্র বলা যায়। যেমন ঢাকা শহরে বলা হয় মতিঝিল, আর বগুড়াতে বলা হয় সাতমাথা। এখানেই সবকিছু আর কি, যত ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু এখানেই। তো আমরা অলরেডি সাতমাথায় চলে এসেছি। এই যে সাতমাথার গোল চত্বরটি, বায়ে চলে গেছে জলেশ্বরীতলা, আর এই সাইড দিয়ে বায়ে চলে গেছে নিউ মার্কেট। আমরা অবশ্য সোজা চলে যাব, কারণ কাচ্চি ডাইন হচ্ছে ইয়াকোবিয়া মোড়ে। তো ইয়াকোবিয়া মোড়ে যেতে হলে সাতমাথার একদম বরাবর যেতে হয়। আমাদের অটোরিকশা ভাই খুবই আস্তে আস্তে চালাচ্ছে, সামনে একটি ছেলে। যাই হোক, আমরা খুব অল্প সময়ের মধ্যে কাচ্চি ডাইনে চলে এসেছি। অন্য অন্য দিন হলে সেটা 1 ঘন্টা লেগে যেত বাসা থেকে আসতে, প্রায় হয়তোবা আর 2 থেকে 3 মিনিটের মধ্যে চলে আসবো। না, অলরেডি চলে এসেছি আমরা।
তো কাচ্চি ডাইনে আমরা অবশ্য এর আগেও 2-3 বার গিয়েছিলাম। ওদের কাচ্চিটা অনেক সুস্বাদু, খেতে ভালো লাগে, তাই বাচ্চাও খুব পছন্দ করে কাচ্চি। তো আমরা অলরেডি চলে এসেছি কাচ্চি ডাইনের সামনে, এখন অটো থেকে নামবো। যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাচ্চি ডাইন। তো কাচ্চি ডাইনের বাইরের ডেকোরেশনটাও অনেক সুন্দর, যে অনেক সুন্দরভাবে তারা সাজিয়েছে। প্রচন্ড গরম বাইরে। তো যাই হোক, আমরা এখন ঢুকবো কাচ্চি ডাইনে। ভিতরে অবশ্য এসি আছে দেখে একটু স্বস্তি পাচ্ছি যে একটু ঠান্ডা আবহাওয়া থাকবে। এই যে কাচ্চি ডাইনের ভিতরের ডেকোরেশন। তো অলরেডি ওয়েটার প্লেটগুলো সার্ভ করতে এসছে। আমি অলরেডি কাচ্চি অর্ডার দিয়ে দিয়েছি, কাচ্চি দিয়ে গিয়েছে। তো আমরা এখানে তিনজনের কাচ্চি নিয়েছি। তো অন্যান্য দিন কাচ্চি যখন আমরা খাই তখন সন্ধ্যার সময় যাই, তো আজকে দুপুরে এসেছি লাঞ্চ করার জন্য, যার কারণে কাচ্চিটা একদমই টাটকা ছিল এবং গরম ছিল আর কি। এই যে খুবই লোভনীয়, খুবই মানে জুসি কাচ্চিটা। যাই হোক, আমি সার্ভ করতে পারি না, তার মাকে আমি দায়িত্ব দিয়েছি, বাচ্চার মাকে, যে তুমি সার্ভ করে দাও, আমরা খাবো। যাই হোক, তার মা সার্ভ করে দিচ্ছে। এখন আমাদের খাওয়ার পালা। তো বাচ্চা আসলে নিজের হাতে খেতে পারে না, ওর মাই খাইয়ে দেয়। তো যাই হোক, ভাল লাগছে আর কি যে এটা বন্ধের সময় সারাদিন তো অন্য সপ্তাহের অন্যান্য দিনগুলোতে খুব ব্যস্ত থাকি, আজকে একটু ফ্যামিলি টাইম দিচ্ছি। উইকেন্ডে কোথাও বেড়াতে গেলে ভাল লাগে আর কি। তো আশা করি সবাই একবার এসে আপনারা ট্রাই করে যাবেন আর কি এখানে, কারণ এদের কাচ্চিটা খুবই খুবই সুস্বাদু, আমার খুবই ভালো লাগে আর কি। ওদের যে খাসির যে পিসগুলো, ওগুলো মোটামুটি অনেক বড় হয় এবং নরম হয় আর কি, একদম মুখে গলে যায় খাওয়ার সময়। যাই হোক, আমরা এখন খেতে বসবো কিছুক্ষণের মধ্যে। তো মা সার্ভ করে দিলে খেতে বসবো।
এদিকে আসো না।
খেতে বসে গেলাম, খুবই ভালো লাগছে আর কি খেতে, অনেক সুস্বাদু লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা বিল টিল দিয়ে আমরা বাইরে যে পান খাবো।
কারণ এগুলো রিচ ফুড খাওয়ার পরে একটু কোল্ড ড্রিঙ্কস, পান খেলে খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আজকে আমাদের উইকেন্ডের কাচ্চি বিরিয়ানির খাওয়া দাওয়ার পর্ব। সবাই ভালো থাকবেন।